মানুষ তার ফিটনেস ঠিক করার জন্য জিমে যায়, কিন্তু কখনো কি শুনেছেন ব্রেন জিম? এটা আবার কি করে সম্ভব? ব্রেন তো জিম করতে পারে না। বিষয়টি সাধারণ মানুষের মতো ভাবলে হয়তো অবাক হবেন। আসুন বিষয়টি সায়েন্টিফিক ভাবে বোঝার চেষ্টা করি। একটি উদাহরণের মধ্যে দিয়ে এটি বুঝি। একবার একটি সাধারণ ছাত্র যে তার প্রতিটি বিষয়ে পিছিয়ে থাকতো, সে কোনো রকম পরীক্ষায় পাশ করত, কখনো সে বেশি নাম্বার পেত না, সে সবসময় টেনশনে থাকতো, তার ভবিষ্যৎ কি খুবই অন্ধকার হবে। একদিন রাত্রে হঠাৎ তার মাথায় কিছু করার ভূত চেপে গেল। সেই রাত্রে সে তিরিশ মিনিট কাজ করতে লাগলো। সে দেখলো তার নতুন জিনিস শিখতে খুব ভালো লাগছে। তারপর থেকে সে প্রতিদিন রাত্রে নতুন নতুন জিনিস শিখতে আরম্ভ করলো, নতুন নতুন পাজল সলভ করতে শুরু করলো, কিছু ইনফরমেশন জোগাড় করতে শুরু করলো, নতুন নতুন বই পড়তে শুরু করলো। এইভাবে সে তিন থেকে চার মাস করতে থাকলো। এরপরে জানেন কি হলো? অটোমেটিক ভাবে তার পড়াশোনার উন্নতি শুরু হলো এবং পরীক্ষায় নাম্বার বাড়তে শুরু করলো। আর এই কাহিনীটি কোনো গল্প নয়, এটি পৃথিবীর বিখ্যাত এক সায়েন্টিস্ট যে নোবেল পুরস্কার পেয়েছেন, সে হলো one and only Richard Feynman. তিনি এক বিখ্যাত সাক্ষাৎকারে বলেছেন, তিনি প্রতিদিন তিরিশ থেকে ষাট মিনিট নতুন কিছু শিখতেন। তিনি সারাদিন ধরে অধ্যয়ন করতেন না, তিরিশ থেকে ষাট মিনিট এটুকুই ছিল তার অধ্যয়ন করার সময়। তবে এই সময় তিনি যে কাজটি করতেন সেই কাজটি মন দিয়ে করতেন, অন্য কাজে ফোকাস করতেন না। তাই বন্ধুরা, যতটুকু শিখবেন মন দিয়ে শিখবেন।